তোমাদের সবাইকে আমার এই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে শুরু করছি যে আসলে আমরা মুসলমান হিসেবে মূল আলোচনা যেগুলি আমাদের কোরআন এবং হাদিস। মাদ্রাসায় যারা পড়ছ তাদের মূল শিক্ষা হলো কোরআন হাদিস। মাদ্রাসার পুরা পড়াটাই শিক্ষাটাই কোরআন হাদিস নির্ভর। আজকে হাদিস নিয়ে উপস্থিত হয়েছি। হাদিস হাদিস উসুলে হাদিস। এখানে আসলে হাদিসের নাম্বার বন্টনটা তোমরা সবাই জানো। প্রথমে রচনামূলক প্রশ্ন বিভিন্ন ভাব থেকে, বিভিন্ন অধ্যায় থেকে হাদিস থেকে অনুবাদ করতে হাদিস সংশ্লিষ্ট একটা প্রশ্ন থাকে, একটা প্রশ্ন থাকে, ওই প্রশ্ন ব্যাখ্যা দিতে হয় আর তাহকিক থাকে। তো আমরা শুধু হাদিসের নংগুলো উল্লেখ করছি আজকে। হাদিসের নং আমরা টোটাল আঠাশটা হাদিস, আঠাশটা প্রশ্ন দাঁড় করেছি মাত্র আঠাশটা প্রশ্ন। আঠাশটি প্রশ্ন পড়তে একটা স্টুডেন্টের বড় জোর দুই তিন থেকে তিন দিন সময় প্রয়োজন, সে সব পড়তে পারবে ইনশাআল্লাহ। তো বাবু সালাম থেকে শুরু করে এখানে রচনামূলক প্রশ্ন পঞ্চাশ নম্বরের বাবু সালাম থেকে শুরু করে বাবু ইস্তিজান, বাবু মুসাফা আমানা খান, বাবু কিয়াম, বাবু আকাশ তাওবে, তারপরে বাবু দিহাক, বাবু আসামি, বাবু হিফজ লিসান, তারপর হচ্ছে আল গীবা, হিফজুল লিসান ওয়াল গীবা ওয়াল গায়বাতি ওয়াশ শাতামে, তারপরে বাবু মুখারাত ওয়া আসাবিয়াতে, বাবু বিররি ওয়াস সিলা, বাবু শাফকাত ওয়া রাহমাত ওয়াল খালক, বাবু মিনহা মিন তাহাজ্জুদ ওয়া তাকাতু'i ওয়া ইতবাইল আওরাতে। এই এখানে আমরা টোটালি আঠাশটি হাদিস উল্লেখ করেছি। অর্থাৎ আঠাশটি হাদিস বলতে আঠাশটি প্রশ্ন। এখানে এক এক জায়গায় দুইটা, প্রায় জায়গায় দুইটা তিনটা হাদিস আছে। হাদিস এমনভাবে থাকে যে একটা হাদিসের বিপরীত আর একটা হাদিস, যেন এটার একটা সমাধান কি, এরকম প্রশ্ন হয়। এই জন্য প্রায় জায়গাতেই প্রশ্ন হাদিস দুইটা, দুইটা হাদিসের নং দেওয়া, তিরানব্বই চুরানব্বই এরকম এক দুই দুই তিন চার পাঁচ এরকম নং দেওয়া। মানে হলো দুইটা বিপরীত বিপরীতমুখী হাদিস থাকে, ওই হাদিস থেকে প্রশ্ন করা হয় যে এটা সমাধান এটা কি হবে। তোমরা পড়ার সময় খেয়াল করে পড়বে দুইটা হাদিসের বিপরীতমুখী প্রশ্ন কোনটা, সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন কোনটা। তাছাড়া যে কোটেশন সংক্ষিপ্ত প্রশ্ন বিভিন্ন সনে আসছে, ওই সনের প্রশ্নগুলি পড়বো, আশা করি কমন পড়বে। আর তাহকিক তো আছে থাকবেই। এখানে পঞ্চাশ নাম্বার। তারপরে হাদিস উসুলে হাদিস, এখানে মাত্র চারটা প্রশ্ন দিয়েছি, চারটা হাদিসে একটা হাদিস বিশ নাম্বার। এই হলো পঞ্চান্ন। একটা হাদিস মুখস্থ লিখতে হয়, যে হাদিস মুখস্থ লিখবা বারবার মুখস্থ করবা লিখবা, যে জবাব যেন ভুল না হয়। একটা ছোট হাদিসই পাঁচ নাম্বার, তোমার ইচ্ছা মতো লিখবা, প্রশ্নে উল্লেখ থাকবে না এমন একটা হাদিস তুমি তোমার বই থেকে লিখবা, বারবার তিন চারটা হাদিস সিলেক্ট করে বারবার লিখবা, পড়বা, লিখবা, পড়বা, লিখবা, পড়বা, যেন হাদিসটা একেবারে ক্লিয়ার হয়, কোনো বানানে ভুল না থাকে, নির্ভুল হয় লিখতে পারো। এই ষাট নম্বর। আর চল্লিশ নম্বর তো সবাই জানো। চল্লিশ নম্বর হলো যে হাদিসের হাদিসের এক কথায় উত্তর লিখতে হয়। অন্য অন্য জায়গায় বহু নির্বাচনী প্রশ্ন শুধু দাগাইলেই হয়, কিন্তু এখানে দাগাইলে হবে না, এক কথা উত্তর খাতায় লিখতে হবে। এই চল্লিশ সাল এখানে সাত একশো নম্বর। প্রিয় শিক্ষার্থী, হাদিস, কোরআন, আরবি প্রথম দ্বিতীয় এই কয়েকটা সাবজেক্ট যদি এক ক্লাস থাকে, এক ক্লাস পড়া খুবই সহজ। এটি হলো এক ক্লাস পড়ার মূল সাবজেক্ট। যদি না পড়ো তাহলে পাওয়াটা কঠিন, পড়লে পাওয়া সহজ। এই জন্য তোমাদেরকে বলবো প্রতিদিন রুটিনে হাদিস কোরআন রাখবাই, যেটি এক ক্লাস পাওয়ার মতো সাবজেক্ট। এখানে মাত্র আঠাশটি প্রশ্ন দিয়েছি, এটা বেশি প্রশ্ন হয়নি। আমরা কোরআন দিব, অন্যান্য সাবজেক্টের সাজেশন দিব এবং কিছু কৌশলী ক্লাস নেব। যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করো নাই, আশা করি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবা, বেল আইকন বাজিয়ে রাখবা, যেন তোমার এই প্রথম ক্লাসটাই তোমার সামনে যায়, তুমি দেখতে পাও। তাহলে তোমরা আমার সাথে নিয়মিত থাকবা এবং নিয়ম রুটিন করে পড়বা। তোমাদের সামনে পরীক্ষা ভালো হোক কি প্রত্যাশায় আজকে এই পর্যন্তই। সামনে আবার দেখা হবে। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।